কিছু প্রাচীন প্রবাদ আছে, সবুরে মেয়া ফলে সবর কফল মিঠা হোতা হ্যায়। আপনারা আমাদের যুদ্ধের সর্বাধিনায়ক মকর রাশি এবং মকর লগ্নের ভাই বোনেরা, আপনারা প্রচুর ধৈর্য ধরেছেন, ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, এখন পুরস্কার পাওয়ার সময়। কিন্তু এই পুরস্কারটা না আপনাদের কাছে এমনিই আসবে, it will come to you. January মাস, Makar Sankranti র মাস, আপনাদেরই মাস। এখন ধৈর্যহীন হওয়ার সময় না, আসবে, it's coming, it's here, চলে এসেছে। কিন্তু অধৈর্য হয়ে নিজে থেকে যদি উঠে যেয়ে নিতে চান, কিছু বিপত্তি হতে পারে। এই পুরস্কারের মাসে 2026 সালের প্রথম রাশিফল, জানুয়ারি মাসের রাশিফল, Makar Sankranti র রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha, your astrologer from Bangladesh. Happy new year 2026-তে এসে গেল। আমরা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করি, আপনারা জ্যোতিষশাস্ত্রের ভিডিও দেখছেন, অ্যাস্ট্রোলজির ভিডিও দেখছেন। আমাদের জন্য দিন, তারিখ, সময় এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি চেষ্টা করেছি ঠিক সময় আপনাদেরকে 2026 কেমন যাবে সকল রাশি এবং লগ্নকে ভিডিওগুলো দেওয়ার, এবং আপনারা দেখছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, তো আমার আন্তরিক শুভেচ্ছা আপনাদের সবাইকে। এখন একটা প্রশ্ন আমাকে সবাই আসলে করেন, সেটা হচ্ছে যে ভাইয়া এই 2026 কেমন যাবে, এই ভিডিও এটা কি 100% অ্যাকুরেট হবে কিনা? এখন আমি আপনাদেরকে আজকে একটু ব্যাখ্যা করি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। 2026 কেমন যাবে অথবা আমি আজকে যে রাশিফল বানাচ্ছি, এগুলো হচ্ছে গোচর বা ট্রানজিট। এটা হচ্ছে এখন গ্রহ নক্ষত্রের কি অবস্থা, এই পুরো বছর জুড়ে 26-এ গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, অথবা এই মাসে জানুয়ারি মাসে গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, সেটা নিয়ে আমরা বর্ষফল বা রাশিফল ভিডিও বানাই। It is very important, কারণ অ্যাস্ট্রোলজিতে এই গোচর বা ট্রানজিট, এই এখন যে গ্রহ নক্ষত্রের অবস্থা, এটা দিয়ে আমরা ডেলিভারি বুঝি, ইভেন্টের ডেলিভারি, বিদেশে যেতে পারবেন কিনা, বিয়ে হবে কিনা, এখনই হবে কিনা, টাকা এখনই আসবে কিনা। কিন্তু আপনাদের বার্থ চার্ট বা জন্ম ছক, যখন আপনারা জন্মেছেন সেই সময়ে আমরা যে বার্থ চার্টটা তৈরি করি, ওখানে আমরা ইভেন্টের পসিবিলিটি দেখি, সম্ভাবনা দেখি। তো আপনাকে যদি একটা এক্স্যাক্ট অ্যাকুরেট প্রেডিকশনে যেতে হয়, তখন আপনাকে দুটাই দেখতে হবে। আপনাকে আপনার অরিজিনাল বার্থ চার্টও দেখতে হবে, জন্ম ছকও দেখতে হবে, ওখানে পসিবিলিটি সম্ভাবনাটা দেখতে হবে। এরপরে আমাদের 2026 কেমন যাবে, আমাদের রাশিফল, এখানে ইভেন্টের ডেলিভারিটা দেখতে হবে। এটাকে আপনারা 50-50 ধরতে পারেন, এটা 50 তো এটা 50। তো isolation এ শুধুমাত্র বার্থ চার্ট নিয়ে বসে থাকলেও চলবে না, আবার শুধুমাত্র 2026 কেমন যাবে বা রাশিফল এটা নিয়ে বসে থাকলেও চলবে না।
ধরেন একটা ছোট্ট এক্সাম্পল দিই, আপনার বার্থ চার্টে আমরা দেখলাম যে আপনার বিদেশে যাওয়ার যোগ আছে, সম্ভাবনা আছে, এবং আপনাকে বিদেশে যাওয়ার যোগটা দিচ্ছে বৃহস্পতি। এবং এইবার আমরা দেখছি যে 2026 সালে বৃহস্পতির এমন সিচুয়েশন যে আপনাকে বিদেশে নিয়ে যাবেই। তো then I will tell you যে হ্যাঁ, 2026 সালে আপনি অবশ্যই বিদেশে যাবেন। তো এভাবেই আসলে একটা ওভারঅল প্রেডিকশন আসে। তো আপনারা 2026 কেমন যাবে ভিডিও তো দেখছেন, কিন্তু এর সাথে আপনাদের বার্থ চার্টটা যদি মেলাতে চান এবং মিলিয়ে যদি একটা অ্যাকুরেট প্রেডিকশন চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এই অ্যাকুরেট প্রেডিকশনে যে শুধু 2026 কেমন যাবে তা না, আপনার আগামী দিনগুলো কেমন যাবে তারও অ্যাকুরেসিতে পৌঁছানো সম্ভব। এখন আর কথা না বাড়িয়ে চলে যাই 2026-এর প্রথম মাস জানুয়ারি মাসের রাশিফলে। capricorn পিপল, আমাদের মকর রাশি এবং মকর লগ্নের ভাই বোনেরা, আমাদের যুদ্ধের সেনাপতি, যুদ্ধ করতে করতে ক্লান্ত, ধৈর্য ধরতে ধরতে ক্লান্ত, কবে আসবে কি হবে। ইভেন আমিও বলছি যে সাফল্যের দ্বার প্রান্তে, এখনই আসবে এখনই আসবে, কিন্তু হাতে আসছে না। দেখেন, জানুয়ারি মাস is very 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 good month for you. এই মাসে খুব ভালো ভালো ঘটনা ঘটতে যাচ্ছে, কিন্তু আপনারা যে এতদিন ধৈর্য ধরে ছিলেন, এখন অধৈর্য হওয়া যাবে না। আমি আপনাদেরকে ব্যাখ্যা করছি যে এখন ধৈর্যের কেন এত প্রয়োজনীয়তা এবং ধৈর্য ধরলেই পুরস্কারটা আসবে। এই মাসটা it's a very interesting month. এই মাসে Makar Sankranti আছে, সো কংগ্রাচুলেশনস। মকর সংক্রান্তিটা আপনাদের জন্য একটা খুবই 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 বড় ইভেন্ট। সূর্য যখন ধনু রাশি থেকে মকর রাশিতে আসে, তখন আমাদের এই নর্দার্ন হেমিস্ফিয়ারে, মানে ধরেন ভারত, বাংলাদেশ, নর্থ আমেরিকা, ইউরোপ, এসব জায়গায় দিন বড় হওয়া শুরু করে, শীতকাল কেটে যায়, আস্তে আস্তে গ্রীষ্মকাল আসে, সূর্যের তেজ বাড়ে। So overall this is a very auspicious event. আপনাদের লগ্নে পুরো এই জিনিসটা হচ্ছে, আপনাদের প্রথম ঘর, আপনি মকর রাশি হন, আপনি মকর লগ্ন হন, আপনাদের ফার্স্ট হাউসে এই পুরো ট্রান্সফরমেটিভ ইভেন্টটা হচ্ছে। তো এটাই আপনাদের যেই ধৈর্য ধরে এতদিন বসেছিলেন সেটারই রিওয়ার্ড পাওয়ার সময়। কিন্তু মকর সংক্রান্তিটা জানুয়ারি মাসের 14 তারিখে হচ্ছে। এই 14 তারিখের আগে জানুয়ারি মাসের যে প্রথম 12-13 দিন আছে, এটা একটু প্রবলেমেটিক সময়। এই সময় আপনার এই যে সূর্য, সে ধনু রাশিতে আছে, কারণ ধনু থেকে মকরে আসলেই তো Makar Sankranti হবে। ধনু রাশি আপনাদের 12তম ঘর, এটা খুব একটা ভালো প্লেসমেন্ট না সূর্যের জন্য। এবং সূর্য যেখানে একা বসে আছে ঠিক তা না, সূর্যের সাথে মঙ্গল আছে, শুক্র আছে, বুধ আছে। শুক্র ইন জেনারেল আপনাদের জন্য খুব একটা ভালো গ্রহ না, আপনাদের অষ্টম ঘরের লর্ড, কিন্তু শুক্র আপনাদের জন্য ভালো গ্রহ, কিন্তু সে 12তম ঘরে বসে আছে, প্লাস মঙ্গল আছে ওখানে, মঙ্গল 12তম ঘরে, এটা সবচেয়ে জটিল প্লেসমেন্ট মঙ্গলের জন্য, এবং বুধও আছে। সো ওভারঅল এটা একটা কনফিউজিং টাইম এবং আপনারা কিছু আনওয়ান্টেড প্রবলেমে পড়তে পারেন।
হঠাৎ ব্যয় অনেক বেড়ে যেতে পারে, আপনাদের পরিবারে কারো শরীর খারাপ হতে পারে, আপনার শরীর খারাপ হতে পারে, কোনো একটা কাজ করছিলেন সেখানে আপনি অধৈর্য হয়ে এমন একটা ডিসিশন নিয়ে ফেললেন যে এই কাজটা রিভাইভ করা গেল না, নতুন করে শুরু করা গেল না। এতটুকু যদি হতো না তাও ঠিক ছিল, কিন্তু এর সাথে একটা এক্সট্রা ডাইমেনশন অ্যাড হচ্ছে। সেটা হচ্ছে মঙ্গল যখন ১২তম ঘরে আছে, তখন ওই ১২তম ঘর থেকে মঙ্গল আপনাদের তৃতীয় ঘরে আপনাদের মূল গ্রহ শনি বসে আছে। মঙ্গল এই ১২তম ঘর থেকে শনিকে দৃষ্টি দিচ্ছে এবং শনিও আপনাদের তৃতীয় ঘর থেকে মঙ্গলকে ১২তম ঘরে দৃষ্টি দিচ্ছে। এটাকে অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষের ভাষায় আমরা বলি মিউচুয়াল অ্যাসপেক্ট, পরস্পর দৃষ্টি। মঙ্গল এবং শনির পরস্পর দৃষ্টি এটা একটা খুবই জটিল জিনিস। এটা আসলে মঙ্গলের যে রাশিগুলো আছে বৃশ্চিক এবং মেষ, তাদেরকে তো ক্ষতিগ্রস্ত করে, এবং শনির যে রাশিগুলো আছে মকর এবং কুম্ভ, তাদেরকেও ক্ষতিগ্রস্ত করে। মেষ এবং বৃশ্চিকের ক্ষতিটা অন্যরকমভাবে হবে, কিন্তু আপনাদের ক্ষতিটা কি হবে জানেন? আপনারা এই যে ধৈর্য ধরে আছেন, আপনাদের পরিবারের সমস্যা চলছে, কাজকর্মের সমস্যা চলছে, শত্রু বেড়ে যাচ্ছে, ঋণ বেড়ে যাচ্ছে, হয়তো শরীরে কিছু সমস্যা চলছে, আপনারা কিন্তু ঠান্ডা মাথায় আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে, দেখি, ফ্যামিলি কারোর সাথে মারামারি করছেন না। আমি বহুদিন ধরে আপনাদেরকে বলছি যে ফ্যামিলির সাথে মারামারি করবেন এবং আপনারা করছেন না, আপনারা মাথা ঠান্ডা রাখছেন। তারপরে যদি ঋণ বেড়ে যায় ম্যানেজ করছেন, চাকরির সমস্যা ম্যানেজ করছেন, ফিজিক্যাল যে ইলনেস, আপনাদের মধ্যে অনেকেই হয়তো অসুস্থ, সেগুলো আপনারা ম্যানেজ করছেন। কিন্তু যখন শনি এবং মঙ্গলের এই পরস্পর দৃষ্টি বা মিউচুয়াল অ্যাসপেক্ট হয়, তখন আর ধৈর্য ধরে রাখা সম্ভব হয় না। এটা হয়ে পড়ে ধৈর্যের পরীক্ষা, ধৈর্য আর ধরে রাখতে পারছেন না। এবং এই সময়টা না সবচেয়ে ট্রিকি। এই জানুয়ারি মাসের এই প্রথম 14-15 দিনে হয়তো একটা কিছু মারামারি শুরু করে দিলেন, হয়তো অফিসে কিছু একটা করে ফেললেন, কারণ শুক্র তো আপনাদের কাজকর্মেরও গ্রহ, শুক্র ওইখানে বসে আছে, শনি মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে, বাট মঙ্গল যদি এখন ও ডেসপারেট হয়ে যায়, তো আশেপাশে যারা আছে সবাইকে বিরক্ত করবে, সবাইকে নিয়ে ঝামেলার মধ্যে যাবে। সো ওভারঅল সব জায়গাতেই একটা কনফ্লিক্ট শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটাকে আপনাদের খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। আপনারা আমাদের যুদ্ধের সেনাপতি, আপনারা যুদ্ধ লিড করেন। সেনাপতি যদি এখন ছোটোখাটো একটা সৈনিকের সাথে, এমনি যার তার সাথে একটা লড়াই ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ে, এখান থেকে আপনি কিছুই গেইন করতে পারবেন না, আপনার ক্ষতিই হবে। So the first half of the month মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ এখান থেকে না কিছু গেইন করতে পারবেন না। যত ঠান্ডা মাথায় অতিবাহিত করবেন তত ভালো হবে। বাট Makar Sankranti র পরে পুরো জিনিসটা আস্তে আস্তে মানে 360 টার্ন করবে। কারণ 14 তারিখে যখন Makar Sankranti হচ্ছে আপনাদের প্রথম ঘরে, তখন এই সব গ্রহগুলো একে একে আপনাদের ফার্স্ট হাউসে আসা শুরু করছে, মকর রাশিতে আসা শুরু করছে।
এবং মকর রাশিতে সূর্য আসবে। সূর্য আপনাদের জন্য অতটা ভালো গ্রহ না, বাট এই সময় সূর্যের আপনাদের দরকার। I will tell you why. এরপরে মঙ্গল আসছে। মঙ্গল তো আপনাদের লগ্নে মকর রাশিতে তুঙ্গে অবস্থায় যায়। মঙ্গল আপনাদের প্রপার্টির লর্ড, আপনাদের স্থাবর অস্থাবর সম্পত্তির লর্ড, আপনাদের টাকা পয়সা ইনকামের lord. It's a very very good placement. Then শুক্র আসছে, ভিনাস আসছে। Venus is a very very good planet for you. আপনাদের বেস্ট গ্রহ যদি বলেন শনি, শনি তো আপনাদের মূল গ্রহ, আর আপনাদের বেস্ট গ্রহ শুক্র বা ভিনাস, সাথে বুধও আসছে। এই চারটা গ্রহ যখন আপনাদের ফার্স্ট হাউসে আসছে, ইনক্রেডিবল অপরচুনিটি নিয়ে আসছে, incredible opportunity. First of all, আপনাদের যেই ফিনান্সিয়াল প্রবলেমগুলো ছিল, এখন ফিনান্সিয়াল প্রবলেম মেটার একটা ভালো সম্ভাবনা আছে। আপনারা যারা property trading, real estate trading অথবা গাড়ি নিয়ে ব্যবসা করেন, ট্রান্সপোর্টেশনের ব্যবসা করেন, আপনারা যারা আর্কিটেকচারাল, ইন্টেরিয়ার ডিজাইন, বাসা বাড়ি নিয়ে কাজ করেন, আপনারা যারা এগ্রিকালচার নিয়ে কাজ করেন, আপনাদের অ্যাগ্রো ফার্ম আছে অথবা এই ধরনের ব্যবসা করেন, এই সব ধরনের বিজনেসে খুব ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে। দেন আপনি যে কাজই করেন না কেন, হয়তো আপনি চাকরিতে আছেন, এনি কাইন্ড অফ বিজনেস, আপনার যে টাকা পয়সাগুলো আটকে ছিল, যেগুলো নিয়ে ধৈর্য ধরে বসেছিলেন, সেই টাকাগুলো এখন এমনি এমনি ছুটে হঠাৎ করে আপনার কাছে আসবে। হঠাৎ করে কেন জানেন? আপনার অষ্টম ঘরের লর্ড হচ্ছে সূর্য। অষ্টম ঘরের লর্ড বা সূর্য যখন আপনাদের লগ্নে আসে, একটা সাডেন চেঞ্জ দেয়। এখন এই সাডেন চেঞ্জটা যে সবসময় ভালো হবে তা না, কিন্তু আপনাদের জন্য এটা ভালো হয়, কারণ সূর্য আপনাদের রাশিতে এসে Makar Sankranti র মাধ্যমে সে ক্লেন্স হচ্ছে, সে তেজ ফিরে পাচ্ছে, সে নতুন শক্তি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, দিন বড় হচ্ছে, তাপমাত্রা বাড়ছে। তো sun is happy, the sun is powerful, সৃষ্টিকর্তা সূর্যকে শক্তি দিচ্ছে। সো সে একটা সাডেন গেইন দিবে আপনাকে, একটা সাডেন রাইজ দিবে। সো টাকা পয়সা আসছে। আপনাদের ক্যারিয়ারের জন্য এটা খুবই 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 ভালো সময়, কারণ মঙ্গল লগ্নে আছে, তুঙ্গে অবস্থায়, এটাও ভালো হতে পারতো। অষ্টম ঘরের লর্ড আপনার লগ্নে এসে সংক্রান্তির মাধ্যমে পাওয়ারফুল হচ্ছে, সূর্য পাওয়ারফুল হচ্ছে, এটাও ভালো হতে পারতো। ক্যারিয়ারের জন্য এটা খুবই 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 ভালো সময়। আপনাদের ক্যারিয়ারের যে মূল গ্রহ শুক্র, সেও আপনার লগ্নে এসছে, এবং শুক্র যখন আপনাদের লগ্নে আসে, অটোমেটিক্যালি এটা আপনাদেরকে একটা লাক দেয়, একটা চার্ম দেয়। অ্যান্ড অ্যাডিশনালি আপনি নিজেকে এখন এক্সপ্রেস করতে পারবেন। হয়তো একটা প্রমোশন আপনার অনেক দিন ধরে আটকে ছিল, হয়তো অফিসে সামহাও আপনাকে না দিয়ে মানে আপনার নিচের কাউকে প্রমোট করছিল, অথবা কোনো ব্যবসায় আপনি পাচ্ছিলেন না, সামহাও আপনার কাগজপত্র ঠিক ছিল বাট অন্য একজন কন্ট্রাক্টটা পেয়ে যাচ্ছিল। এখন এই ভাগ্যের ফেরাটা কাটবে, আপনি সামনে উঠে আসবেন, আপনার কাছে এই কাজটা আসবে এবং আপনি নিজেকে প্রপারলি এক্সপ্রেস করতে পারবেন। আপনার একটা ধারণা হয়তো আছে যে আমি নিজেকে ঠিকমতো গুছিয়ে রিপ্রেজেন্ট করতে পারি না, ঠিকমতো কমিউনিকেট করতে পারি না। কমিউনিকেশনের জায়গাতে শনি বসে আছে এবং লগ্নে সূর্য এসছে, মঙ্গল এসছে এবং শুক্র এসছে। সো ওভারঅল আপনি অফিসে যেখানেই হোক না কেন আপনি নিজেকে এক্সপ্রেস করতে পারবেন। বাট ওই এগেন একটা কথা আমি বলি, ধৈর্যের পরীক্ষা। লগ্নে যখন এরকম পাওয়ারফুল প্লেসমেন্ট হয় না, এরকম এতগুলো গ্রহ আসে, আমরা না ভাবি আমরাই সব কিছু করে ফেলবো। মানে এরকম হয় কি যে আপনি নিজেই বসের রুমে যে নিজেই কাগজ নিয়ে যে বসের হাত কাগজের উপরে দিয়ে সাইন করে প্রমোশন নিয়ে নেবেন, মানে you feel like that. So don't do it. এমনি এটা আসবে, কারণ ভাগ্য আপনাদের সাথে। আপনাদের ভাগ্যের গ্রহ বুধ, সেও এখন আপনার লগ্নে, মানে আর কি দরকার। আপনার এখানে সূর্য আছে, সাডেন গেইন পাচ্ছেন, মঙ্গল আছে তুঙ্গে অবস্থায়, আপনাকে শক্তিশালী করছে, শুক্র বা ভিনাস এসে আপনার কর্মের গ্রহ, আপনার সেলফ রিপ্রেজেন্টেশনের গ্রহ, নিজেকে এক্সপ্রেস করার গ্রহ, আপনার ইন্টেলিজেন্স বুদ্ধির গ্রহ, এবং সব কিছুর সাথে এখানে বুধ আছে। বুধ হচ্ছে আপনার সৌভাগ্যের গ্রহ, ভাগ্যের গ্রহ। সো আপনি যাই করবেন না কেন আপনি ভাগ্যের সহায়তা পাচ্ছেন। এবং ভাগ্যের সহায়তা পেলে কি করতে হয় জানেন? খুব বেশি কিছু না করা, এমনি এমনি হবে। আপনি ধৈর্যের পুরস্কার এমনি এমনিই পাবেন। আপনি নিজে থেকে না যত বেশি কিছু এখন করতে যাবেন না, আপনি একটা ভেজাল লাগায় ফেলতে পারেন। তার কারণটা আমি ব্যাখ্যা করছি। আপনার রাহু দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘরে Rahu is actually very good placement. এটা সাডেন গেইন দেয়, যেটা এখন আপনার দরকার এবং আপনি এখন এটা পাবেন। কিন্তু দ্বিতীয় ঘরে রাহু না আরেকটা সমস্যা করে। রাহুতে না আমরা একটু বেশি কথা বলি। এখন আপনি প্রমোশন বোর্ডে আছেন, অথবা আপনি ইউনিভার্সিটিতে আপনি একটা ইন্টারভিউ দিচ্ছেন, আপনি একটা প্রেজেন্টেশন করছেন, অথবা আপনি বিজনেসম্যান, আপনি একটা ক্লায়েন্টের সাথে কথা বলছেন, নর্মালি ঠিকঠাক মতো বলেন, এমনি কাজ পাবেন, সবকিছু আপনার ফেভারে, you are getting it. কিন্তু আপনি এমন একটা কিছু বলে ফেলেন, এমন একটা কিছু প্রমিস করে ফেলেন যেটা রাহু আমাদেরকে দিয়ে করায়, তখন দেখবেন আপনি একটা ভেজাল বাঁধায় ফেলছেন। তখনই ওই অষ্টম ঘরের যে নেগেটিভ এনার্জিটা লগ্নে আছে ওইটা আপনি অ্যাক্টিভেট করে ফেলছেন। সো যত কম কথা বলবেন, যত বেশি নিজের পাস্ট রেকর্ড নিয়ে আপনি সামনে যাবেন, আপনি তো ধৈর্য দেখিয়েছেন, আপনি পরিশ্রম করেছেন, এখন সেটারই পুরস্কার পাবেন। So that is the trick. এই মাসটা আপনার রিলেশনশিপের জন্য খুবই ভালো যাবে। লগ্নে যখন শুক্র আসে, সে আসলে জীবনে একটু প্রেম প্রেম তো নিয়ে আসেই। তো আপনাদের মধ্যে সিঙ্গেল যারা আছেন, তারা যদি মানে কাউকে অ্যাপ্রোচ করতে চান, লগ্নে মঙ্গল আছে, সূর্য আসে, শুক্র আসছে, অ্যাপ্রোচ আপনাদেরকেই করতে, আপনার এখন অ্যাপ্রোচ করতে ইচ্ছা করছে, তো যাকে পছন্দ করেন অ্যাপ্রোচ দেন, কোনো সমস্যা নেই। Because এখন না শুনবেন না। হয়তো আগে মেসেজ করছিলেন, রিপ্লাই পাচ্ছিলেন না, এখন রিপ্লাই পাবেন। It is the time right now. আপনারা যারা ম্যারিড, আপনাদের খুব ভালো সময় কাটবে। কোথাও ঘুরতে যেতে পারেন, যদি শহরের বাইরে নাও যেতে পারেন তাহলে অ্যাটলিস্ট শহরের মধ্যে ডিনারে অথবা কোথাও যেতে, this is a time to enjoy. লগ্নে যখন শুক্র আসে এবং এতগুলো গ্রহ একসাথে ওভারঅল, মানে এটা একটা এনজয়মেন্টের সময়। সো লাভড ওয়ানের সাথে এনজয় করতে পারেন। নিউ জবের জন্য this is a good time. কারণ আপনার যদিও ষষ্ঠ ঘরে বৃহস্পতি বক্রী, বাট আপনি এখন আপনার উপরে চোখ পড়বে, আপনি যেখানে যাবেন না কেন চোখ আপনার উপরে পড়বে। ধরুন এখানে 500 মানুষ বসে আছে, People will look at you. আপনার মধ্যে এখন সেরকম একটা energy, so you'll be picked. তো আপনি যেই টাইপের জবে যেতে চান, আপনার যদি মিডিয়াতে কাজ করার আপনাদের উৎসাহ থাকে, এটার জন্য এটা খুব ভালো সময়। কারণ আপনি একটা অডিশন দিতে গেছেন, তো এখন অডিশনের মধ্যে they have to be picked up, আপনার অডিশনটা পিকড আপ হতে হবে। এই সময় যেই অডিশন দিবেন না, সেটাতে লোকজনের চোখ পড়বে। Or any kind of job, physical যে জবগুলো আছে, আপনারা যারা ফিজিক্যাল রিলেটেড কাজ করেন, ট্রেনারের জব করেন, স্পোর্টসের কাজ করেন, তাদের জন্য এটা খুব ভালো সময়। Fantastic, fantastic time. আপনাদের মধ্যে ছাত্রছাত্রী যারা আছেন, একাডেমিক্সের জন্য খুবই ভালো সময়। আপনাদের পড়াশোনার মূল গ্রহ হচ্ছে শুক্র, সে লগ্নে এসছে, এবং আপনার কমিউনিকেশনের গ্রহ বুধ, কমিউনিকেশনের এক্স্যাক্টলি গ্রহ বুধ না আপনাদের জন্য, কিন্তু বুধ ওভারঅল তো কমিউনিকেশনের গ্রহ, সেও লগ্নে এসছে। তো পরীক্ষা দেওয়ার জন্যে, নতুন কোথাও অ্যাডমিশনে ট্রাই করার জন্যে, বিদেশে ভর্তির চেষ্টা করার জন্য, এগুলো যদি ট্রাই করতে চান এখন খুবই ভালো সময়, ট্রাই করতে পারেন, খুবই ভালো রেজাল্ট আসবে। বাট এগেইন আমি যেটা বলছি, মকর সংক্রান্তির পরে ট্রাই করবেন, 14 জানুয়ারির আগে না। এখন Makar Sankranti নিয়ে একটু কথা বলি। Makar Sankranti আমাদের মানে সময়ের সাথে সাথে তো সব কিছু বদলায়। ধরেন আমাদের দেশে ঢাকায় এখন এটা একটা পার্টি। আমাদের পুরান ঢাকায় বাসার ছাদে টাদে আমরা ঘুরি টুরি ওড়াই সবাই, এটা ডিজে পার্টি টার্টি হয়, it's fun and games. এখন it's okay, এটা খারাপ কিছু না। আপনারা বিশ্বে যে যেখানেই থাকেন না কেন মজা করেন, ঘুড়ি ওড়ান, মিষ্টি খান, খাওয়া দাওয়া করেন, হ্যাঁ ফান, কিন্তু এটা একটা অসপিশিয়াস ডে এবং আপনাদের জন্য this is very important. আপনাদের লগ্নে যখন সূর্য আসে তখন Makar Sankranti হয়, মকরদের জন্যই Makar Sankranti. সো এই দিনে ধর্মীয় উপাসনা করা, আপনি যদি মুসলমান হন তাহলে নামাজ পড়া, রোজা রাখা, যদি সনাতন ধর্মের হন তাহলে পূজা করা, মকর সংক্রান্তির অ্যাক্টিভিটিগুলো করা, খ্রিস্ট ধর্মাবলম্বী যদি হন, আমাদের বুদ্ধ ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা আছেন উপাসনা করা, প্রার্থনা করা। আপনারা যদি রিলিজিয়াস না হন, স্পিরিচুয়াল হন, তাহলে ধ্যান বা মেডিটেশন করতে পারেন। এই সব কিছুই আসলে মকর সংক্রান্তির জন্য খুবই ভালো। প্লাস দান ধর্ম করার জন্য Makar Sankranti is a very good day. So আপনাদের তৃতীয় ঘরে শনি আছে, সো আপনারা আপনার নেইবারহুডে আশেপাশে যে নিডি লোকজন আছে, যারা আসলে প্রবলেমে আছে, এখন শীতের সময়, তো শীত বস্ত্র দান করতে পারেন। আপনাদের আশেপাশে যে পার্কগুলো আছে সেখানে আপনারা কিছু পরিচ্ছন্নের কাজকর্ম করতে পারেন, পার্ক পরিষ্কার করতে পারেন, এ ধরনের কাজকর্ম খুব ভালো হবে। ওভারঅল আপনারা অনেক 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 দিন ধরে ধৈর্য দেখিয়েছেন, এখন ধৈর্যের পুরস্কারের সময়, কিন্তু অধৈর্য হবেন না, পুরস্কার এমনি আপনাদের কাছে আসবে। এবং আপনাদের অষ্টম ঘরে কেতু আছে, কিছু না কিছু তো আসবে, এখন একটা পুরস্কার তো পাবেন। এবং অষ্টম ঘরের কেতু আসলে জ্যোতিষের সাথে কথা বলতে একটা পুশ দেয়। তো যদি অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলতে চান, মাহার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। মকর সংক্রান্তির মাসটা আপনাদের জন্য খুবই ভালো যাক। এবং আপনাদের লগ্নে যে এখন মঙ্গল তুঙ্গে গেছে, এটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও বানাবো, এটা আপনারা অবশ্যই দেখবেন। নিয়মিত দেখা হবে।